পাকিস্তানি কাতান ওড়না লোন, অনেক সুন্দর সুন্দর খুবই চমৎকার ডিজাইন।
হুম আরে
ডিজাইন সাতশো প্রাইসের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা অফার দিলাম আপনার ডিজাইন অনেক সুন্দর।
আরে ড্রেস দেখেন সব
ডাইরেক্ট আমাদের কোম্পানি থেকে এগুলো প্রাইস একবারে কমায় দেওয়া হয়েছে।
সব।
বাংলায় যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা
এগুলো চারশো সত্তর। এগুলো যে দেখেন
আরে ভাই, ওরে ভাই,
পাকিস্তানি কাতান ওড়না লোন, প্রত্যেকটা ড্রেস হবে তিনটা করে কালার, না এক ফুলের ভিতরে খুবই সুন্দর চমৎকার ডিজাইন, বডি অল অফ কাজ করা, পুরো অনেক সুন্দর কালেকশন, প্রত্যেক অনেক সুন্দর ডিজাইন এগুলো।
হুম
প্রত্যেকটা ড্রেসে সাতশো পঞ্চাশ প্রাইসের ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন দেখেন, মাত্র আটশো আশি প্রাইসের।
আরে কালেকশন দেখেন, আরে
প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
সব অফ
চৌষট্টি জেলা থেকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এগুলো।
ক্যাশ একদম ক্রাশ আপুদের দেখছেন।
অনেক দেখেন খুবই সুন্দর মাত্র ডিজাইন, খুবই চমৎকার design, hundred percent cotton body, Indian foil প্রিন্টের।
আচ্ছা ওরে ভাই, size size ক্রাশ দেখেন।
এই যে খুবই।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। সবে তো প্রচুর পরিমাণে কালেকশন করেছেন ভাই দেখতেছি ভাই।
ভাই? বর্তমানে যে হারে রেট কমাইছি, প্রত্যেকটা ড্রেসে রেট কমাই দিছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
ওরে ভাই, জি ভাই, আপনারা কি Three piece তৈরি করেন নাকি ভাই? আপনারা
ডাইরেক্ট আমাদের কোম্পানি থেকে এগুলো প্রাইস একবারে কমায় দেওয়া হয়েছে। ডাইরেক্ট আমাদের সবকিছু নিজস্ব, সব পেডি পেডি, সব পেডি পেডি ভাই, সব দেশীয় মাল, এমনকি কোয়ালিটি খুবই আকর্ষণীয় কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস সব আকর্ষণীয়।
সব পেটি পেটি আসে নাকি ভাই এগুলো? হ্যাঁ পেটি পেটি, হ্যাঁ ভাই। আরে কালেকশন এগুলো কি ইন্ডিয়া নাকি দেশি সব ভাই এগুলো ভাই? আচ্ছা আকর্ষণীয় ভাই। আচ্ছা কি অফার দেবেন ভাই তাই বলেন আজকে ভাই?
আমাদের মাত্র সাতশো প্রাইসের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা অফার দিলাম আপনার, মাত্র অফার দিলাম মাত্র চারশো সত্তর প্রাইসে পাচ্ছেন, মাত্র চারশো সত্তর।
অফার দিতেছেন ভাই সাতশো টাকার ড্রেস, এটা কি দিবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই বাংলায় যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি, যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো প্রান্তে থেকে, চৌষট্টি জেলা পুরোটা।
যে কোনো প্যান্ট থাকে ভাই। ভাই ফার্স্টে শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই, আমাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে সুবিধার্থে আমাদের সবকিছু দেওয়া আছে।
হুম হুম
হাসনাস ওয়ার্ল্ড Three piece, নওয়াপাড়ি পুকুরপাড়, মক্কা টাওয়ার, দ্বিতীয় তলা, ইসলামপুর, ঢাকা।
আচ্ছা
নাম্বার প্রত্যেকটা দেওয়া আছে, এমনকি স্ক্রিন স্ক্রিন দেওয়া নাম্বারেও আপনি যোগাযোগ করতে পারবেন।
তো ভিউয়ার্স স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের এখানে দেখেন একদম ডলে প্রচুর কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন দেখেন একদম।
প্রত্যেকটা ড্রেস দেখেন,
কিন্তু যারা Three piece তৈরিকারক থেকে Three piece নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু দেখেন এইগুলো কি Three piece এগুলো ভাই সব এগুলো
এগুলো হচ্ছে ফাইন কটন, ফাইন কটন এবং কি অর্গেন্ডির ভেতর, খুবই সুন্দর ডিজাইন।
ফাইন কটন এগুলো। হ্যাঁ ওরে ভাই ফাইন কটন তো একদম সেই ভাই, তাই না ভাই? আচ্ছা ওকে, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন, দেখান ভাই কালেকশন দেখান।
জি অবশ্যই। এই যে একটি খুবই চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা আড়াই গজ এবং কি সেলারগুলো আড়াই গজ হবে।
আচ্ছা হুম আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র চারশো সত্তর, সাতশো টাকা প্রাইসের মাত্র চারশো সত্তর প্রাইসে দিচ্ছি।
চারশো সত্তর টাকা ভাই। আচ্ছা তারপরে ভাই
এই যে কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের হবে তিনটা করে কালার, প্রত্যেকটা ফাইন ফাইন কোয়ালিটি।
ওকে, আচ্ছা ওকে, এগুলো কি কোয়ালিটি ভাই এগুলো কি Three piece?
এই যে কোয়ালিটি দেখেন আরো, এগুলো এসি কটন বডির উপর, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফয়েল ফয়েল প্রিন্টের।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার, সাতশো প্রাইসে ছিল, এখন মাত্র চারশো সত্তর করে, একবারে চারশো সত্তর করে দিলাম।
দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা তারপরে ভাই ড্রেস ভাই, হুম মাশাআল্লাহ,
এই যে দেখেন এইগুলোর ডিজাইন দেখেন, অনেক খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটার,
দেখেন
প্রত্যেকটা ওড়না হবে আড়াই গজ ওড়না, পাঁচ হাত। সেলোয়ারগুলো খুবই সুন্দর, নামাজি ওড়না।
একদম পাঁচ হাত নামার জন্য।
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সত্তর টাকা দিয়ে দিচ্ছি আমরা
কেসে ভাই কি বলেন ভাই?
বিগ অফার।
মাত্র চারশো সত্তর। এগুলো সাতশো প্রাইসের মাল, এখন মাত্র চারশো সত্তর দিচ্ছি।
সাত।
এগুলো কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা দেখেন,
এগুলো প্রত্যেকটা বডিতে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের কাজ করা।
হুম হুম
এগুলো ডিজাইন দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
আরে কালেকশন দেখেন,
ওড়নাগুলো দেখেন পুরি পুরোপুরি আড়াই গজ ওড়না। ওড়নাগুলো খুবই কালেকশন সুন্দর। এগুলো প্রাইসগুলো অসাধারণ।
এই একটা দেখেন রং ধনু, ওরে ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এই যে একটি দারুণ কালেকশন দেখেন, মাত্র চারশো সত্তর, মাত্র চারশো সত্তর, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ওকে, আরে ভাই
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে, রং কস গ্যারান্টি, কোয়ালিটি অসাধারণ।
হুম আচ্ছা মাশাআল্লাহ চমক দেখেন,
এগুলো হবে সাতশো প্রাইসের মাত্র সাতশো প্রাইসের মাল মাত্র চারশো সত্তর, মাত্র চারশো সত্তর দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
দিয়ে দিয়ে দিয়েছেন ভাই।
এগুলো খুবই কালেকশন অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস।
কালেকশন কি রে ভাই, ওরে কালেকশন দেখেন।
এগুলো হচ্ছে অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো সত্তর।
আচ্ছা চারশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ ওকে হুম
হ্যাঁ, মাত্র চারশো সত্তর দিচ্ছে। এগুলো ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন। এগুলো খুবই আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের ড্রেসগুলো, A C cotton body, A C cotton body, মাত্র চারশো সত্তর, মাত্র চারশো সত্তর দিচ্ছি আপনাদের জন্য।
হুম আচ্ছা hmm ওকে,
এই যে দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর। এগুলো
প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি গুলো না ভাই?
ওন্নাগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ওন্না পাঁচ হাতের
ওড়নাগুলো আড়াই গজ ওড়না,
আচ্ছা আড়াই গজন না।
নামাজি ওন্না।
আড়াই গজ ওড়না, নামাজি ওড়না প্রত্যেকটা ড্রেসের।
হুম ওকে, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এই যে দেখেন কালেকশন। হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনি যোগাযোগ করলে পারবেন।
সর্বনিম্ন কয় পিস ভাই?
সর্বনিম্ন ছয় পিস নিলে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে দেবো, যে কোনো প্রান্তে থেকে ইনশাল্লাহ।
যে কোনো প্রান্ত থেকে ভাই। আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই একটি দেখেন পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কাতান ওড়না লোন,
হুম ওরে ভাই মাত্র
ওন্না দেখেন ভাই,
খুবই কালেকশন,
ছয় পিস
পাঁচ হাতের।
মাত্র ছয় পিস নিয়েই ব্যবসা শুরু।
ভাই, এইখান থেকে এক পিস ওইখান থেকে এক পিস দেবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এভাবে দেবো, প্রত্যেকটা ড্রেসের তিনটা করে কালার, যেভাবে চাই সেভাবে দেবো।
যেভাবে দেবেন ভাই, কাস্টমার কিভাবে চাই। খুব ভালো লাগছে ভাই আপনার ভাই। ঠিক আছে দেখেন কালেকশন দেখেন।
খুবই সুন্দর দেখেন ওড়নাগুলো আড়াই গজ ওড়না, এগুলো দেখেন ডিজাইনগুলো দেখেন অসাধারণ।
ও হুম আমার ভিউয়ার্সদের বলছে ভাই দেখেন।
এগুলো প্রাইসটা হচ্ছে পাকিস্তানি কাতান ওড়না লোন, এগুলো প্রাইস ছিল নয়শো টাকা, ওটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো, মাত্র সাতশো প্রাইসে দিচ্ছি।
হুম হুম আরে কালেকশন দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন,
এই যে ভাই ওন্না, পুরা পাঁচ হাতের ওন্না
হুম
এই যে দেখেন
ভাই।
হুম
এগুলো পাকিস্তানি কাতান ওড়না লোন, এগুলো কালেকশন খুবই সুন্দর কালেকশন।
হুম
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন, আরে কোয়ালিটি দেখেন,
প্রিমিয়াম কটন, অনেক সুন্দর কাপড়। এগুলো হচ্ছে পাকিস্তানি কাতান ওড়না লোন।
আপুদের ক্রাশ।
এগুলো ডিজাইনগুলো দেখেন অসাধারণ ডিজাইন, কাতান ওড়না লোন, নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেস Three piece.
হুম হুম
এগুলো সেলোয়ার কামিজ, এগুলো প্রাইস হবে মাত্র সাতশো প্রাইসে, মাত্র সাতশো।
মাত্র সাতশো।
ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, ওন্নাটা দেখেন,
ওড়নাগুলো আড়াই গজ ওড়না, খুবই সুন্দর।
আরে ড্রেস।
এই একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে এক ফুলের ভেতর যারা যারা চাচ্ছেন এই কোয়ালিটিটা দেখতে পারেন।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ড্রেস হবে তিনটা করে কালার।
হুম শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো
এগুলো প্রাইসগুলো মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো এগুলো এক ফুলের ভেতর খুবই আপডেট ডিজাইন, কোয়ালিটিও খুব সুন্দর।
দিয়ে দিয়েছেন। হুম ওকে আচ্ছা আরে কালেকশন দেখেন।
এই যে দেখেন ধামাকা ডিজাইন, পুরো হিট কালেকশন। প্রত্যেকটা ড্রেসের তিনটা করে কালার হবে। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনার আমরা যোগাযোগ করলে তিনটা কালার দেখা দেবো।
হুম
এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন।
ও দেখেন।
এগুলো প্রত্যেকটা ওড়না হবে আড়াই গজ ওড়না, নামাজি ওড়না, এক ফুলের ভিতর খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
হুম হুম হুম
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
পাক্কা পাঁচ হাত।
দিয়ে দিয়েছেন ভাই।
দিয়ে দিলাম আপনাদের, আপনার ভিউজের জন্য অবশ্যই দিলাম।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
দেখেন ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন, এক ফুলের ভেতর খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
আচ্ছা দেখেন একদম। হুম
আরো অনেক ডিজাইন
এই যে একটি সাদা বাহার, সাদার ভেতরে খুবই চমৎকার একটি ডিজাইন, পুরো বডি অল অফ সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
হুম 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 ও হুম
এই যে ডিজাইনটি দেখেন, এগুলো প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে।
ভাই। ওন্নাটা দেখেন, ওন্না
আটশো পঞ্চাশ প্রাইসে।
এই যে কালেকশন দেখেন,
পুরাটা কাজ করা ভাই,
হুম
পুরো বডি অল অফ কাজ করা, পুরো বডিটা খুবই সুন্দর, নিচে কাট আউট কাজ করা, ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টের, মাত্র আটশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা
এই একটি কালেকশন খুবই ভাইরাল ডিজাইন, এগুলো খুব চমৎকার ডিজাইন, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা।
হুম
এগুলো প্রাইসটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
এগুলো ডিজাইনগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
হুম হুম
প্রত্যেকটা ড্রেসে থাকছে তিনটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন, আড়াই গজ ওড়না, সেলারগুলো খুব সুন্দর।
হুম ওরে কালেকশন দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, সাদার ভিতরে পুরো হিট ডিজাইন, পুরোপুরি আপডেট ডিজাইন কালেকশন এগুলো।
হুম হুম
এগুলো পুরো বডি জুড়ে কাজ করা, সিকোয়েন্স একবারে জিরো মিলি সিকোয়েন্স এবং কি কালার রংকশ গ্যারান্টি।
হুম
এই যে একটি কালেকশন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসে বুটিক্স কালেকশন।
হুম
এগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার, রংকশ গ্যারান্টি।
হুম হুম
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো বুটিক্সের ভেতরে অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
হুম
আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, যে কোনো প্রান্তে থেকে।
যে কোনো প্যান্ট থাকে ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা হুম
এগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, বুটিক্স কোয়ালিটি।
হুম
ওন্নাগুলো ভাই বড়, নামাজি ওন্না সবগুলো,
এগুলো ওড়নাগুলো খুবই সুন্দর, পাঁচ হাত ওড়না পাবেন, নামাজি ওড়না, Three piece, পুরোপুরি Three piece.
হুম
এই যে বুটিক্স কালেকশন, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট
হুম
ডিজিটাল ওন্না, এই যে প্রত্যেকটা ডিজিটাল ওন্না,
ডিজিটাল প্রিন্টের ওড়না, খুবই সুন্দর কালেকশন।
হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন।
হুম হুম
এই যে এগুলো প্রত্যেকটা ড্রেসে সাতশো পঞ্চাশ প্রাইসের, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা হুম হুম আচ্ছা
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের এই একটি কালেকশন অফার প্রাইসে চলছে, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসের, পুরো বডি কাজ করা এবং কি ওড়না গর্জিয়াস কাজ করা,
ওন্নাটাও কাজ করা ভাইয়া।
হুম হুম
ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনের কালেকশন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
আরে কালেকশন দেখেন। হুম
এগুলো প্রাইস থাকছে মাত্র আটশো আশি প্রাইসের, খুবই চমৎকার ডিজাইন, মাত্র আটশো আশি প্রাইসে।
আটশো আশি।
প্রত্যেকটা ড্রেসে
এই যে ওন্না,
আচ্ছা ওকে।
কালার হবে তিনটা করে। এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর। এই গঙ্গার ভেতর ডিজাইন আছে অনেকগুলো। এই যে একটি লেসের কালেকশন, পুরোপুরি হিট ডিজাইন।
হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের প্লাস পয়েন্ট, কোয়ালিটি ভালো।
হুম হুম
এগুলো লেস করানো আছে, ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন। এই যে আরেকটি কালেকশন, এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র আটশো আশি প্রাইসের, মাত্র আটশো আশি প্রাইসের, খুবই চমৎকার ডিজাইন।
হুম আরে আরে কালেকশন। হুম
এগুলো লেস করানো আছে, খুবই ইন্ডিয়ান কোয়ালিটি, এটা খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সুন্দর।
হুম আচ্ছা
আড়াই গজ ওড়না, সেলার হবে আড়াই গজ।
মাশাল্লাহ।
এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রাইস থাকছে মাত্র আটশো আশি প্রাইসের, মাত্র আটশো আশি প্রাইসের।
আরে ড্রেস দেখেন আটশো আশি প্রাইজের। হুম
এছাড়া খুবই হিট কালেকশন দিচ্ছি আমরা, এই কোয়ালিটি একটা সুপার একটা অফার দিচ্ছি।
হুম আচ্ছা অফার দিচ্ছেন আবার।
আমাদের এই কোয়ালিটিটা ইন্ডিয়ান স্টাইল, ইন্ডিয়ান কোয়ালিটি, এটা প্রাইসটা দিচ্ছি, আমাদের প্রাইস ছিল নয়শো প্রাইসের, নয়শো প্রাইসের এখন মাত্র দিচ্ছি সাতশো বিশ টাকা।
হুম হুম
আমরা সাতশো বিশ টাকা এই কোয়ালিটিগুলো দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
সব অফারে মাল নাকি ভাই?
অফারে মাল, ডাইরেক্ট অফারে, ইসলামপুরে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ এই কোয়ালিটিটা।
আচ্ছা
এই যে ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র সাতশো বিশ, হান্ড্রেড পার্সেন্ট কটন বডি।
আচ্ছা এই যে দেখেন। হুম
এগুলো জিরো মিলি সিকুয়েন্সের, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্স প্লাস আরি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে।
হুম
Hit collection, super hit collection, এক ফুলের ভেতর ডিজাইন আছে। এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো কোয়ালিটি খুবই সুন্দর, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র সাতশো বিশ টাকা।
ওরে ভাই ড্রেস দেখেন। হুম হুম
এগুলো অফার প্রাইস চলছে,
হুম
স্টক আউট প্রাইস, এগুলো স্টক স্টক কমানোর জন্য এগুলো প্রাইস দেওয়া হয়েছে।
হুম হুম
নয়শোর প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ। এই যে ডিজাইনগুলো দেখেন, আরও ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর কালেকশন এগুলো, মাত্র সাতশো বিশ।
আরে কালেকশন দেখেন, একদম শোরুম কোয়ালিটি মাল দেখেন, মাশাআল্লাহ। হুম হুম হুম
এই যে একটি কালেকশন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এগুলো নিতে পারবেন।
হুম হুম
সুপার প্রাইস এগুলো সাতশো বিশ টাকা মাত্র।
হুম
এই যে একটি কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে, ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন।
হুম
এগুলো দেখেন মাত্র সাতশো বিশ।
আচ্ছা।
এগুলো ওড়নাগুলো আড়াই গজ হবে, সেলোয়ার হবে আড়াই গজ।
হুম
এগুলো কালেকশন খুবই সুন্দর।
হুম
স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনারা যোগাযোগ করে আপনি এগুলো ড্রেসগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।
বাংলাদেশের চৌষট্টি জেলা নাকি ভাই?
বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
Cash on delivery? হ্যাঁ।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
ও যাক, ভালো লাগছে ভাই, একদম কোয়ালিটি দেখছেন।
এগুলো প্রাইসগুলো কোয়ালিটি খুবই সুন্দর, এগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ।
হুম আচ্ছা, তারপরে?
কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সুপার প্রাইসে দিচ্ছে।
হুম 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 আচ্ছা।
এই কোয়ালিটি খুবই সুন্দর, মাত্র সাতশো বিশ প্রাইসের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলেই পারবেন।
হুম হুম আচ্ছা।
এই যে দেখেন এগুলো কালেকশন দেখেন, অনেক সুন্দর কালেকশন, খুবই চমৎকার ডিজাইন।
হুম ওয়াও,
এই যে দেখেন অনেক সুন্দর, একবার জিরো মিলি সিকুয়েন্সের কাজ করা এগুলো।
একদম চমৎকার দেখেন, দেখার মতো। হুম আচ্ছা, একদম ক্রাশ আপুদের দেখছেন।
এই যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর।
হুম
এগুলো সবগুলোই নিতে পারবেন, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
হুম আচ্ছা,
এই একটি কালেকশন, আরেকটি ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইন। এগুলো প্রাইস থাকছেন মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসের, খুবই চমৎকার ডিজাইন।
নশো পঞ্চাশ প্রাইজের। হুম হুম নশো পঞ্চাশ।
এই যে একটি কালেকশন মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর।
হুম
প্রত্যেকটা ড্রেসের তিনটা তার চারটা করে কালার থাকবে। অবশ্যই এগুলো নেওয়ার জন্য অবশ্যই কালারগুলো দেখার জন্য স্ক্রিন দেওয়ার নাম্বারে স্ক্রিন হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হুম আচ্ছা, তারপরে?
দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর, পুরোপুরি পুরো বডি সিকুয়েন্সের কাজ করা।
আরে ড্রেস দেখেন সব, আপুদের দেখলে পছন্দ হবে। হুম হুম আচ্ছা।
এগুলো একবারে জিরো মিলি সিকুয়েন্স, খুবই চমৎকার ডিজাইন। এই যে একটি কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন। এগুলো কালেকশন দেখেন, ও ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
হুম ওয়াও, চমৎকার। হ্যাঁ ভাই।
এগুলো প্রত্যেকটা ড্রেসের তিনটা কালার হবে।
হুম
এগুলো ওড়না সহ কাজ করা আরেকটা কালেকশন, এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসের,
হুম
ওন্না এই যে পুরাটা কাজ করা, পাঁচ হাতের ওন্না,
এক হাজার পঞ্চাশ প্রাইজের।
পুরো ওড়না কাজ করা পাঁচ হাত।
আচ্ছা, ওকে।
বডিতে যেই কাজ থাকবে ওড়না তো সেম কাজ থাকবে। এই যে কালেকশন দেখেন, খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসের, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা।
ওন্নাটা কাজ করা।
এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার। এই যে ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন, পুরো ওড়না জুড়ে কাজ করা, সেম টু সেম বডি যে কাজ ওড়নাতে সেম কাজ।
হুম ওকে,
এগুলো কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই?
এগুলো সব জায়গায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হুম আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, কালারগুলো খুবই সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালেকশন খুবই সুন্দর, অসাধারণ কালেকশন।
হুম দেখছেন, আপনাদের দেখলে পছন্দ হবে এগুলো। হুম হুম
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার হবে, Three piece, সেলার অবশ্যই সাথে আছে।
হুম
এগুলো আড়াই গজ সেলার হবে।
আচ্ছা। হুম
এই যে ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
ওরে ভাই। হুম প্রত্যেকটা কালার আছে তিনটা।
এই যে একটি ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি, হাতা সহ কাজ করা খুবই সুন্দর করে।
হুম
এগুলো অফার প্রাইসে দিচ্ছি আমরা।
হুম
এগুলো প্রাইস ছিল আগে ছিল ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এখন মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা।
পুরো নিচে নিচটাও খুব সুন্দর করে কাজ করা।
হুম
এগুলো ওড়না হবে রেয়ন, রেয়ন ওড়না।
হুম
এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, কাটআউট কাজ করা, খুবই বডিং এর কাজ করা।
ওকে। হুম আচ্ছা।
এগুলো প্রত্যেকটা কালার কালার আছে, প্রত্যেকটা ডিজাইন অবশ্যই অনেক সুন্দর করে হাতা সহ কাজ করা, খুবই সুন্দর কালেকশন।
হুম ওকে। বাটি এই এই যে দেখছেন।
মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসের।
হুম আরে ড্রেস দেখেন সব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
হুম শোরুম রাখলে এগুলো বিক্রি হবে তাই না ভাই? এই যে দেখেন ভাই, আ হুম দেখছেন।
এই যে একটা নায়রা কাট, অবশ্যই নায়রা কাট ডিজাইনগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর, সাইডেও কাজ করা এবং কি hundred percent cotton body, Indian foil প্রিন্টের।
আচ্ছা size হবে, সাইজ সাইজ হবে কয়টা ভাই এগুলো?
হ্যাঁ,
সাইজ হবে কয়টা এগুলো? ফ্রি সাইজ নাকি?
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, সাইজ পাচ্ছেন আপনার ফ্রি সাইজ।
হুম ওকে।
এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, মাত্র প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আরে ভাই।
এই যে দেখেন কালেকশন, খুবই সুন্দর কালেকশন, হাতা সহ কাজ করা, এমব্রয়ডারি, পুরো ফিক্স বডি কাজ করা, খুবই সুন্দর করে কালেকশন এগুলো।
হুম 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 নায়রা কাট। হ্যাঁ আরে নায়রা কাট দেখেন।
নায়রা কাট, খুবই চমৎকার ডিজাইন।
ও হুম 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 ওকে।
এই যে দেখেন, এগুলো ওড়নাগুলো পাঁচ হাত পাবেন, এগুলো থ্রি পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস। এগুলো কালার হবে তিনটা করে।
হুম
এই যে এছাড়া ডিজাইন আছে, এই যে গলায় কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা, খুবই আনকমন।
আরে নায়রা কাট দেখেন, আনকমন দেখেন, সব শোরুম কোয়ালিটি মাল এগুলো দেখেন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে
এগুলো প্রাইস রয়েছে মাত্র সাত এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
একদম জোস দেখছেন।
খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর, অসাধারণ, হাতা সহ কাজ করা এগুলো।
ওরে ভাই। হুম আপুদের ক্রাশ দেখেন।
এই যে খুবই চমৎকার ডিজাইন, ফ্রি সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ, থ্রি পিস।
ও হুম এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটা ড্রেস থ্রি পিস।
আচ্ছা।
এই যে কালেকশন।
হুম জোস এক কথা দেখছেন। তো ভিউয়ার্স এছাড়া কারণ ভাইয়ের সঙ্গে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন থাকে, এগুলো দেখেন আসলে সপ্তাহ এক বিরুদ্ধে এখন সম্ভব না। দেখেন এদিকে কালেকশন থাকলো। তো ভাই লাস্টে কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের স্থান হচ্ছে নবরী পুকুরপাড়, মক্কাটা দোতলায়, ইসলামপুর, ঢাকা।
হুম ইসলামপুর ঢাকা। হ্যাঁ তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি ভাইদেরকে ফোন করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, আমরা সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে, কাস্টমারের ক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে বাংলা ঢাকার ভেতরে একশো টাকা, বাইরে হচ্ছে দেড়শো টাকা। আপনি দেড়শো টাকায় হোম ডেলিভারি চলে যাবে আপনার, পাইকারি দামে ছয় পিস ইনশাল্লাহ।
পাইকারি দামে ছয় পিস। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।